কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই আজকে খুব সহজে রোল তৈরি করে দেখাবো। আজকে দেখাবো কিভাবে খুব সহজে রোল তৈরি করতে হয়। আরও দেখাবো এটার ফ্রোজেন পদ্ধতি। যে কেউ এই রেসিপি ফলো করে একবার ট্রাই করলে খুব সহজে রোল তৈরি করে নিতে পারবেন। এটা বাচ্চাদের টিফিনে তো দিতে পারবেন, আবার ফ্রোজেন করে রাখলে ঝটপট মেহমানদারিও হয়ে যাবে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। চেষ্টা করেছি খুবই সহজভাবে শেয়ার করার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রথমেই রোলের শিট তৈরির জন্য ব্যাটার তৈরি করব। এর জন্য এখানে একটি ডিম নিয়ে নিলাম, সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া আর দিলাম স্বাদ মতো লবণ। এখন এগুলো খুব ভালোভাবে মিক্স করে নেব। গোলমরিচ গুঁড়োর পরিবর্তে চাইলে লেবুর রসও দিতে পারেন। এই দুটোর যে কোনো একটা দিতে পারেন, এতে করে ডিমের যে একটা স্মেল থাকে সেটা চলে যাবে। এরপর 2 কাপ নর্মাল তাপমাত্রার পানি দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটা দিয়েও এই ব্যাটার তৈরি করা যাবে। এখন এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আরও 1 কাপ পানি অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি। 2 কাপ ময়দার জন্য এখানে 3 কাপের একটু বেশি পানি লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে এর থেকে বেশি বা কমও লাগতে পারে। ব্যাটারটা কেমন হয়েছে দেখুন একবার। খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলাও না। ব্যাটার রেডি। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি রেস্টে। এখন রোলের জন্য চিকেনের পুর তৈরি করব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে দেওয়ার পর 3 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। যে যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী কাঁচামরিচটা দেবেন। পেঁয়াজ নরম হতে শুরু করলে এখন দিয়ে দিচ্ছি কিমা।
এখানে চিকেন কিমা রয়েছে 350 গ্রাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও গোলমরিচ গুঁড়া। এই চিকেন কিমাটা আমার ঘরেই তৈরি, আপনি চাইলে বাজারে চিকেন কিমা দিয়েও এই রেসিপিটা করতে পারেন। আবার কিমা না থাকলেও মাংসের টুকরো ছোট ছোট করে কেটে নিয়ে রোলের জন্য পুর তৈরি করতে পারেন। এরপর অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ সয়া সস। কিমা কুক করতে বেশি একটা সময় লাগে না। কিমা সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গাজর কুচি। গাজরটা এখানে একদম মিহি করে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, এটাও আমি মিহি কুচি করে নিয়েছি। কেউ চাইলে বাঁধাকপি ও গাজর কুচি বাদ দিয়ে শুধুমাত্র মাংসের কিমা দিয়ে এই পুর তৈরি করতে পারেন। এখন অ্যাড করে দিলাম 1 প্যাকেট ম্যাগি মশলা। এই মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পুরের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এই মশলাটা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। এখন এই পুরটা রান্না করব সব কিছু ড্রাই হওয়া পর্যন্ত। সব কিছু ড্রাই হয়ে আসলে আমাদের পুরটা একদম রেডি। এই পুরটা এখন এক সাইডে রেখে দেব। এখন আগে থেকে তৈরি করে রাখা ব্যাটার থেকে কিছুটা ব্যাটার তুলে রেখে দিচ্ছি। এই ব্যাটারে রোল ব্রিড করে ব্রেড গ্রামে গড়িয়ে নেওয়া যাবে। তবে কেউ চাইলে এটা না রেখেও ডিম ফেটিয়ে এটা করতে পারেন। বাকিটা দিয়ে রোলের জন্য শিট তৈরি করব। চুলার আঁচ লোতে রেখে একটি প্যান বসিয়ে দিয়েছি। টিস্যুতে সামান্য তেল নিয়ে প্যানটা মুছে নিতে হবে। এখন কিছুটা ব্যাটার প্যানের উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে। দেওয়ার পর অপেক্ষা করতে হবে 30 থেকে 40 সেকেন্ড। এরপর উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিয়ে আবার অপেক্ষা করতে হবে 30 থেকে 40 সেকেন্ড। একইভাবে সবগুলো শিট তৈরি করে নিতে হবে। রোলের জন্য সব কিছু মোটামুটি রেডি, বাকি আছে একটি আঠা তৈরির কাজ। আমি এখানে 1/4 কাপ ময়দা নিয়েছি। এখন সামান্য পানি অ্যাড করে আঠালো একটি ব্যাটার তৈরি করে নেব, যাতে রোল তৈরির সময় এই ব্যাটার দিয়ে সিল করা যায়। ব্যাটারটি ঠিক এমন হবে, এটা রেডি। এখন একটি শিট নিয়ে নিচ্ছি। শিটের সাইডে আঠালো ব্যাটার লাগিয়ে দিচ্ছি। পেছনের দিকে লাগানোর প্রয়োজন নেই। এবার এখানে দিয়ে দিচ্ছি চিকেনের পুর। ঠিক এইভাবে লম্বা করে দিতে হবে।
এটা দেখেই বুঝে নিন আমি কিভাবে করতেছি। পুর দিয়ে প্রথমে পিছনের অংশ থেকে একবার এইভাবে পেঁচিয়ে নিতে হবে। এরপর এই দুই সাইডের অংশ এইভাবে উঠিয়ে দিতে হবে আর সামান্য আঠা দুই সাইডে লাগিয়ে দিতে হবে। এতে খুব ভালোভাবে রোলটা সিল হবে, ভাজার সময়ও খুলে যাবে না। এবার টাইট করে রোল করে নিতে হবে। আমার একটি রোল তৈরি করা হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি রোল তৈরি করে দেখাচ্ছি। আমি সবসময় চেষ্টা করি রেসিপিগুলো খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, এমন সহজ এবং নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। সবগুলো রোল আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলো ব্রেড গামে কোট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সবগুলো রোল আমি ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি। এখানে তুলে রাখা সে ব্যাটার নিয়েছি। আপনি চাইলে ডিমের মধ্যে লবণ ও গোলমরিচ গুঁড়ো দিয়ে ফেটিয়ে নিয়ে সেটার মধ্যে ডিপ করতে পারেন। আমি একটি রোল ডিপ করে নিয়েছি। এখানে হাত ব্যবহার না করে চামচ ব্যবহার করলে আপনার হাতটাও ভিজবে না আর ব্রেড গামে গড়াতেও খুব সুবিধা হবে। এভাবে চেপে চেপে কোট করতে হবে। আমি একবারই কোট করছি, তবে আপনি চাইলেও ডাবল কোটিংও করতে পারেন। সেক্ষেত্রে একবার কোট করা হয়ে গেলে আবারও লিকুইড মিশ্রণে ডিপ করে ব্রেড গামে গড়িয়ে নিলেই হবে। আবার কেউ যদি কোট করতে না চান, সেই ক্ষেত্রে সরাসরি তেলে ভেজে নিয়ে সার্ভ করতে পারেন। আমি সবগুলো রোল কোটিং করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কেউ যদি ফ্রোজেন করে রাখতে চান, সেক্ষেত্রে এগুলো একটি এয়ারটাইট বক্সে ডিপ ফ্রিজে রেখে 1 থেকে 2 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। যখন প্রয়োজন ঠিক তখন বের করে ভেজে নিলেই হবে। আর যদি ফ্রোজেন করতে না চান, সেই ক্ষেত্রে 30 মিনিট ডিপ ফ্রিজে রেখে তারপর ফ্রাই করতে হবে। এতে ওপরের কোটিংটা ভাজার সময় উঠে যাবে না। আমি প্রায় 30 মিনিটের মতো ফ্রিজে রেখেছিলাম। এখন ফ্রাই করে নিতেছি। চেষ্টা করবেন চুলার তাপ মিডিয়ামে রেখে সময় নিয়ে রোলগুলো ভাজার জন্য। এতে ওপরের অংশটা ক্রিস্পি হবে। ভাজতে আমরা সবাই পারি, তারপর আমি একটু দেখাচ্ছি। এক সাইড হয়ে আসলে উল্টিয়ে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সব দিকে খুব সুন্দর কালার চলে এসেছে। এখন উঠিয়ে নিচ্ছি। এখন আরও কিছু ভেজে নেব। রোলগুলো ফ্রাই করা হয়ে গেলে নামিয়ে সার্ভ করে নেব।
রোলগুলো আমি টমেটো সস দিয়ে সার্ভ করে নিয়েছি। এই রোলটা খেতে অসম্ভব মজার হয়। বাজারের কেনা রোল তো অনেক খেয়েছেন, একবার নিজে বানিয়ে খেয়ে দেখুন, বাজারেরটা আর খেতে ইচ্ছে করবে না। এই রোলটা সত্যি অনেক টেস্টি। ওপরটা দেখুন ক্রিসপি আর ভেতরটা জুসি। বাচ্চা বড় সবাই এই রোলটা অনেক বেশি পছন্দ করবে। রোলের এই রেসিপিটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। এইরকম আরও নিত্য নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে জুড়েই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আর সবাই সবার জন্য মন থেকে অবশ্যই দোয়া করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ সবাইকে।